13 নম্বর অঙ্কে বলছে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal to cos square sec square বের করতে বলছে। তো দেখো, এইটাকে যদি আমরা সমাধান করতে যাই, তাহলে আমাদের কি করতে হবে? Left hand side, left hand side equal আমাদের কি দেওয়া আছে? 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A। তাহলে নিচে কি আসবে? 1 minus sine A, sorry, 1 plus sine A into 1 minus sine A। আর উপরে কি আছে? তাহলে আমরা দেখো, দুইটার মধ্যে থেকে উপরে একটা যাবে, তাহলে 1 minus sine A plus 1 plus sine A। তাহলে একটু মনোযোগ দিয়ে দেখো তো, এইখানে যদি আমরা সূত্র ফেলাই a square minus b square, a square minus b square equal কি জানি আমরা? A minus a plus b into a minus b। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো দেখো তো, তাহলে আমরা নিচে লিখতে পারবো 1 মাইনাস সাইন স্কোয়ার, এইটা লিখতে পারবো। আর উপরে থাকতেছে কি সাইন সাইন যদি বাদ যায় তাহলে কি টু। এখন দেখো টু যদি থাকে, এখন উপরে তো টু আছেই, তখন দেখো এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান আমরা কি লিখতে পারবো? কস স্কোয়ারে লিখতে পারবো। দেখো একটু আগের সূত্রগুলো মনে করাই, মনে করো দেখো, যদি তোমাদের মনে না থাকে একটু দেখে নাও। এরপরে দেখো টু বাই কস স্কোয়ারে, দেখো তো তাহলে টু ইন্টু ওয়ান বাই কস এর পরিবর্তে কস স্কোয়ারে লিখতে পারবো। এটা যদি লিখতে পারি তাহলে টু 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 থাকলোই, তাহলে কস স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো? সেক স্কোয়ার এ, যেহেতু কস এর বিপরীত কি সেক, তাহলে সেক স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের কি বের করতে বলছে? এইটা বের করতে বলছে, তার মানে রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের অঙ্ক প্রুফ।